তো বন্ধুরা বাসি কাজ অনেকটা করেছে, চাইদিন কতটা ভর্তি, এ পুরা ঝাঁঝিটা ভর্তি, এগুলো সব আজকে সকালে আমি যে একটু আগে ধুইলাম। আর এখানে এই যে গ্লাসগুলো এখানে রেখে দিছি। আর অলরেডি দেখতে পাইতেছেন নুডলস সিদ্ধ করে নিয়েছি, আর এদিক দিয়ে আলু পলতাছি। তো নুডলসের সাথে আলু না দিলে আমার মেয়ে আবার পছন্দ করে না খাইতে। তো এখানে কালকে তরকারিটা রয়ে গেছে। তো ওদিকে কয়টা বাজে, ছেলে মেয়ে স্কুলে যাবে। ওরে বাবা, কারেক্ট নয়টা। তো দশটা থেকে আর কি ওদের স্কুল। দেখছেন কি তার সময় জায়গা। নামছি আমি সাতটা সোয়া সাতটার দিকে উপর থেকে আর নিচে নামছি। নেমে কিছুক্ষণ একটু বসেছিলাম যদিও। কাশপিয়া, হাই কাশপিয়া, রুম দি খালি, তুই এইখানে কি করস? চল চল চল, নয়টার বেশি বাজে। বাইরে ডাক দে। কৌশিক, তুই করতে এই ঘরে শুয়ে রইছিস আবার? আসো, এই ওঠো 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 ওঠো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। এত তো স্লোকে নামতে। ম্যাডামে পিন্দেছে আরে ড্রেস, নয়টা পঁয়ত্রিশ বেজে গেছে গা। মাথা বানতে হইব। সময় যে কি যা জায়গা, সময় লাগার পারলাম না। এখন একটু উঠতো না, ভাবছিলাম আলু ভাজি করবো, আলু ভাজি আর করতাম না, কামাঙ্গা দিয়া চিংড়ি মাছ দিয়ে ভাজি করি। টক টক লাগবো, ভালো লাগবো খাইতে। মামানের বেশি এত ধন এত তুইছে চিংড়ি মাছের তরকারি আসছে, অল্প একটু চিংড়ি মাছ দিয়া ভাজি করি। কাশপিয়া ড্রেস পরছে মামি? আয়ো তাহলে আয়ো, কই আয়ো। কাটার তো বুঝি বাইকে গেছে, যে গ্রাম করেছে। হ্যাঁ লাগে না কাটার মনে। তাহলে তাড়াতাড়ি আসো।
হয়েছে।
এত গরম, এত গরম, এটা বলার মতো না। মাথাটা আশ্রানোর সময় পাই নাই। যদিও সোয়া সাতটা বাজে ঘুম থেকে উঠছি, ওইটা একটু বসে ছিলাম, তখন ইচ্ছা করলে মাথা আশ্রাইতে পারতাম। তো ভাবলাম মুখটা ধুয়ে ফ্রেশ হয়ে তারপর মাথাটা আশ্রাই। তো এর ভিতরে কাশ্মীর বাবা এক জায়গায় যাবে, তাড়াহুড়ো করতেছে, বলতেছে আমার একটু লেবু পানি দাও, আমি খাইয়া বাইরে। আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরও একটা ভিডিওতে স্বাগতম। কি অবস্থা আমার কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো চলে আসছি আমি আপনাদের বোন সানজিদা আক্তার কাকলি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো দেখতেই পাইছেন ইতিমধ্যে তো এই পাকঘরের অবস্থা, প্রচুর কাজ, প্রচুর। এর ভিতরে এই যে ছেলে মেয়েকে এখন রেডি করে ওদের টিফিনটা ভরে এই রাস্তায় একটু আগায় রিক্সায় দিয়ে আসলাম। যেহেতু কাশ্মীর বাবাই বাসায় নেই, কাশ্মীর বাবাই বাসায় থাকলে তো ও ওদেরকেও ওর বাবাই নিয়ে যায়, তো ওর বাবাই নাই যেত, এই জন্য রাস্তা তো রাস্তাঘাটে গাড়ি চলে যেত, ভয় লাগে একা ছাড়তে বাচ্চারা। আবার দুইটা একসাথে হলে একটুও মিলে না, আমার ছোট ছেলে আর মেয়ে একটুও মিলে না, দুইটা একদম ঠোকরাঠুকরি করতেই থাকে। তো যাই হোক, এই জন্য এই সামনে যাই রিক্সায় একটু উঠাই দিলাম। রিক্সায় যাইতে তো সময় লাগবে না, আর রিক্সার মধ্যে কয় কথা বলতে পারবে, পাঁচ মিনিটের রাস্তা চলে যাবে টান দিয়া। তো যাই হোক, ভিডিওটা তো শুরু করছি অনেক আগেই দেখতে পাইছেন। যদি ভালো লাগে শুরুতে একটা লাইক দিন, এই বোনটার পাশে থাকেন, বোনটাকে বেশি বেশি করে সাপোর্ট করেন, আর ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দিন। আর যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখেন, এতে করে যখন আমি নতুন ভিডিও আপলোড করি আপনি আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। পাকঘরে প্রচুর কাজ, প্রচুর, এটা বলার মতন না, আমার অস্থির লাগতেছে। দিয়ে আইসে আমি এই ফ্যানের তলে বৈশা পড়ছি, হাইটা গেছি আর আইসি না একটু, একদম শরীর পুরা ঘাইমা গেছে, এমনি তো কাজ করতেছি, দৌড়াদৌড়ি করতেছি। তো যাই হোক, চলেন পাকঘরের অবস্থাটা আপনাদের সঙ্গে শেয়ার করি, কী অবস্থা, তারপর পাকঘরের কাজগুলা শেষ করব। তো চলেন দেখাই কি যে অবস্থা। তো এখানে আমটা একটু টিউ পরে যেতে লইছিল, এই যে কি জানি বলে বর্ষাকাল তো কেমন যেন হয়ে যেতে লইছিল, পর নতুন করে আবার জাল দিচ্ছি আমটা। আর এখানে যে চিংড়ি মাছের তরকারিটা কালকে যে রান্না করছিলাম, কতটা কতটুকু রয়ে গেছে, এটা জাল দিয়ে বাটিতে পারবো। আর এখানে মাংস আছে অল্প একটু, যদি খাইতেছে আবার মাংস বার করব। আর এখানে ভাবছিলাম আলু ভাজি করবো, এই জন্য পানি নিচ্ছিলাম। আর এখানে ডাল ভিজাইছি ডাল ভর্তার জন্য। আর এর ভিতরে ওই লোকে মামি আসছে, কাশ্মীরে যে পড়ায় মামি, হিন্দুপাড়া থেকে ই নিয়ে আসছে, যে এই কি বলে কামাঙ্গা নিয়ে আসছে। তো ভাবলাম যে তো কামাঙ্গা নিয়ে আসছে আর আলু ভাজি করবো না, তো কামাঙ্গা এই আলু এই চিংড়ি মাছ দিয়ে ভাজি করি। তো এই যে চিংড়ি মাছটা বাইরে করে নিচ্ছি কামাঙ্গা রান্নার জন্য। এখান থেকে চিংড়ি মাছ নিবো কয়টা, ছোটো ছোটো করে কাইটে নিবো। দেশি চিংড়ি হলে কাটা লাগে না, যেহেতু এই চিংড়ি এই চাষের চিংড়ি তো কাটতে হবে। তো এটা কাটবো আর পাকঘরটা পুরো ক্লিন করবো। তার আগে আমি পানি ভাত আছে অল্প কয়টা, এই পানি ভাত খাবার ছেলের জন্য, বড় ছেলের জন্য এই যে নুডলস রয়েছে, আমি পানি ভাত কয়টা পানি ভাত আছে খাবো। বৃষ্টির মায় বাসায় নেই, বৃষ্টির মা আজকে কখন আসে জানি না, কালকে দুপুরে বাইরে এসছে। তার যে মেয়ের বিয়ে দিচ্ছে, মেয়ের নানি শাশুড়ি হসপিটাল ভর্তি, অবস্থা নাকি খারাপ। তো যতই হোক আত্মীয় স্বজন তো, এই জন্য এই নতুন আত্মীয় না গেলে খারাপ দেখা যায় না, এই জন্য ওইখানে গেছে। বলছে আজকে ফার্স্ট গাড়িতে চলে আসবে। ফার্স্ট গাড়ি মানে এই প্রথম যে গাড়িটা আর কি সার্ভে ময়মনসিংহ থেকে ঢাকা, ওইটা দিয়ে চলে আসবে। তো এখনও আমার বাসায় আসে নাই যেহেতু, তো দেখি কখন আসে। এর বাকি আমি নাস্তাটা করে তারপর আমি এগুলা এই কামাঙ্গা কাটবো, তারপরে ডাউলটা সিদ্ধ বসাবো, পাকঘরটা ক্লিন করবো। তো সঙ্গেই থাকেন, দেখতে থাকেন।
এত বেলা হয়ে গেছে আজকে, খালি দৌড়াদৌড়ির উপরে সময়টা চলে যাইতেছে। তো এখন এই যে কামাঙ্গা কাইটা নিতেছি, এই যে যেভাবে ভর্তা খাই না আমরা ওইভাবে কাইটা নিতেছি। তো এটা চিংড়ি মাছ দিয়ে রান্না করবো, সেই স্বাদ খেতে। এটা আমার নানির হাতের রেসিপি। এই রেসিপিটা আমার নানি রান্না করলে এই এই কামাঙ্গা দিয়ে চিংড়ি মাছ দিয়ে কিংবা সাদা ভাজি করলে অনেক মজা করে খাইতাম। নানির হাতের কিছু কিছু রেসিপি আছে, রান্না আছে, এখনও মনে হলে মনে হয় কি নানির আল্লাহ কেন নিয়ে গেল, এই জিনিসগুলো মিস করি। তো যাই হোক, মানুষ তো আর চিরজীবন পয়সা থাকে না, মানুষের একদিন একদিন চলে যেতেই হবে। সব কিছু মিথ্যা হইল, এই মরণটা যে এটা সত্য মাইনে নিতে হবে যে আমাদের একদিন এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। তো যাই হোক, কামাঙ্গাগুলা কাটবো, পাকঘরটা ক্লিন করব, করে তারপর হলো গিয়ে এই এই করবো, রান্নাতে চলে আসবো। প্রচুর পরিমাণ গরম, প্রচুর, এটা বলার মতন না। যাই হোক, কামাঙ্গাগুলো কাইটা নিই। কামাঙ্গার পাশাপাশি শুধু কামাঙ্গা না, ডাউল ভর্তার জন্য পেঁয়াজ কাটতে হবে, কামাঙ্গা ভাজি করার জন্য পেঁয়াজ কাটতে হবে। পেঁয়াজ কাটা নাই, আর আমি এমনি তো কাইটা বেশি রাখি না, আমার কাছে কেমন লাগে ফ্রিজে রাখা দিলে একটু একটু একদিন দুদিন হলে যেমন আঠা আঠা হয়ে যায়, যার কারণে আমি ফ্রিজে রাখি না কাইটা, নগদে কাইটা রান্নার চেষ্টা করি। তো যাই হোক, কাটাকাটিগুলো শেষ করে নিই। তো বন্ধুরা, এই যে ভাতটা বসায় দিছি, ওটা হয়ে গেছে। আর এখানে হলো গিয়ে ডাউলটা সিদ্ধ করে নিচ্ছি, তার পাশে হলো গিয়ে পেঁয়াজটা কেটে রাখছি। খাওয়ার সময় শুকনো মরিচ দিয়ে আর সরিষার তেল দিয়ে এই ডলদা নিব। আর এখানে যে কামাঙ্গা রান্নার জন্য পেঁয়াজ, মরিচ, চিংড়ি মাছ কেটে নিচ্ছি। আর এদিকে হলো এই যে কামাঙ্গাটা কেটে নিচ্ছি। এখন কামাঙ্গা তরকারিটা বসায় দিব। তো বন্ধুরা, এই যে কামাঙ্গা রান্নার জন্য তরকারিটা বসায় দিচ্ছি। এখানে হলো গিয়ে হলুদ, ধনিয়ার ফাঁকি, একটু মরিচের ফাঁকি, তারপর একটু রসুন বাটা, আর হলো গিয়ে এই কাঁচামরিচ দিচ্ছি, পেঁয়াজ দিচ্ছি, এটা কষায় নিতেছি। আর এই পাশে এই যে ভাতটাও হয়ে গেছে, ঠিক আছে, ওটা একটু আঁচও দিয়ে নিলাম। এখন হলো গিয়ে যে মশলাটা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিব কামাঙ্গাটা। এই কামাঙ্গার ভাজিটা এত মজা লাগে যে এটা বলার মতন না।
তো বন্ধুরা এই যে ডাউল ভর্তাটা হয়ে গেছে, বানায় নিছি। আর এই পাশে হলো গিয়ে দেখতে তো পাইতেছেন কামাঙ্গার তরকারিটা বসাইছি। তো এটা আস্তে আস্তে ঢাকনা দিয়ে ডেকে রান্না করব। দেখেন কালারটা চেঞ্জ হয়ে গেছে না? এটা রান্না করে একদম শুকায় ফেলাবো। এটা থেকে যে পানিটা হবে উঠবে আর কি, সেই পানি দিয়ে সিদ্ধ হবে কামাঙ্গা। পানি এক্সট্রা কোনো লাগবে না, এখানে কোনো এক্সট্রা পানি লাগে না কামাঙ্গার তরকারিতে। যে পানিটা ওঠে ওই পানি দিয়ে আমি কামাঙ্গাটা রান্না করি। তো বন্ধুরা দেখতেই তো পাইছেন রান্না বান্না শুরু করে দিয়েছি, রান্না বান্না হয়ে গেছে প্রায়। তো কামাঙ্গার তরকারিটা এটা আস্তে আস্তে রান্না করতে হয়। তো ভর্তা বানাই নিচ্ছি। তো এর ফাঁকে আমি কি করব, বৃষ্টির মা আসার কথা কথা ছিল সকাল সকাল আসা পড়বে, যেহেতু এগারোটা চল্লিশ বেজে গেছে এখনও আসে নাই। মনে হয় না সে সকালের গাড়িতে আসবে, হয়তো দুপুরে খাওয়া দাওয়া করে আসতে পারে। আর যেহেতু এই ইমার্জেন্সি রোগী হসপিটাল ভর্তি আছে, খারাপ অবস্থা শোনা গেছে, জানি না কি হয়েছে। এখন আমি এই বৃষ্টির মা বৃষ্টিকে ওই পাশে আমি যাই নাই, জিজ্ঞাসা করি নাই। তো আমি তো আমি অত সকাল থেকে কাজে ব্যস্ত, ওই পাশে যে যাবো যাই জিজ্ঞেস করবো ওই সময়টা আমি পাই নাই। তো এখন হলো আমি গিয়ে হলো হলো গ্যারেজটা পরিষ্কার করে নেবো। গ্যারেজের মধ্যে প্রচুর পরিমাণ বালু, তো গ্যারেজটা প্রথমে ঝাড়ু দিব, পরে ঘরে ঝাড়ু দিয়ে তারপর এইখানে ময়লা বার করে বেলচাটা উঠাই নিয়ে ফেলাই দিব। তার মানে আজকে ঘর মোছা হবে না, বৃষ্টির মাঝে যেহেতু আসবে না। আর ঘরে কোনো ময়লাও নাই, দেখেন ঘরটা একদম ক্লিন, খুব সুন্দর। তারপরেও বাসি ঘর একটু ঝাড়ু দিতে হবে, ঝাড়ুটা দিব। তো ঝাড়ু দিয়ে তারপর আমি গোসল করবো। আর মেয়ের ছুটি হবে দেড়টা বাজে, তো ইনশাল্লাহ আমি সাড়ে বারোটার ভিতরেও কাজ কাম শেষ করে গোসল করিলে করে ফেলতে পারবো, ইনশাল্লাহ আশা আছে। এই তো যাই হোক, এখন হলো গিয়ে আমি পাক এটা গ্যারেজটা ঝাড়ু দিব, ঝাড়ু দিয়ে তারপর ঘরটা ঝাড়ু দিব। তো কাজগুলো করে নিই, ঠিক আছে। একা হাতে কাজ আর ভিডিও তো করা যায় না, তো আমি কাজগুলো করে আসি। রান্নাও শেষ, পাকঘরটা আমি ক্লিন করে তারপর বাইরে যাব। তো কামাঙ্গার তরকারি অলরেডি হয়ে গেছে। খালি গায়ে খালি গায়ে প্যান্ট গেঞ্জিটা বন্ধ করে নাকি। তো বন্ধুরা বাইজা কাছে দুইটারও বেশি। তো এই এনিবেল খুবই ভালো ছিল, দেখেন কি অবস্থা বৃষ্টি।
রাফ আছে।
তো যাই হোক, এখন হলো গিয়ে এই যে বৃষ্টি হইতাছে, বৃষ্টির বাড়তে বৃষ্টি বন্ধ হইছে। বৃষ্টি শুক্র শনি রবি সোম, আজকে মঙ্গলবার, আজকে আবার বৃষ্টি হইতাছে, খুব সুন্দর বৃষ্টি হইতাছে, ভালো লাগতেছে। এখন মেয়েরে খাওয়াইতেছি, আমার খাওয়া হয়ে গেছে। আসো কাশপিয়া, ওরা গোসল করে, বৃষ্টি পাইয়া সবাই গোসল করতেছে। আসো আসো আসো, খাওয়ামু। না না, আমাকে গোসল করতে লাগবে না।
খালি গায়ে গেঞ্জিটা পরেন, করতেই আছে। তো বন্ধুরা দুপুরে তো দেখছেন ওই মেয়েকে খাওয়াইতাছি, তো আমি আগে খাইছি, তারপর মেয়েকে খাওয়াইছি। মেয়ে দেড়টা বাজে স্কুল ছুটি হয়েছে, আস্তে আস্তে এই পঞ্চাশ বাজছে। তারপর হলো গিয়ে মেয়ে গুছু করছে, তারপর মেয়েকে খাওয়াইছি। তো এরপর হলো গিয়ে ঘুমাইছি। তারপর আমার বান্ধবী আসছে, তো বান্ধবীর সাথে অনেকক্ষণ সময় কাটাইছি বৈশাখ ঘরের ভিতরেই। তো আজকে হাঁটতে যাইনি। তারপর হলো গিয়ে সন্ধ্যাবেলা বাইরে হইছি আর কি, বাইরে বাইরে হইছি, চারিদিকে অনেক মানুষ বালুর চরে। তো তার ভিতরে হলো গিয়ে সামনে এই যে আমার গেটের সামনে বসে বৃষ্টির মায় তেল দিতেছে, তো বলতেছে খালা চলেন আপনার একটু দিয়া দিই, আমার মেয়ের বিয়ার তেল। তো আগের দিনে তো বিয়া হইলে কি হইতো, বিয়ে বাড়ির যত মানুষ আসতো সবাইকে একটু একটু করে মাথায় তেল দিত, ওই তেলটা আর জামাই বাড়ি নিত না। তো এখন তার ওইগুলো হয় না। তো বৃষ্টির মায় রাইখা দিছে, কয় এটা ফেরত দেওয়া লাগে না, তেল রাইখা দিছে, চলেন খালা আপনার একটু দিয়ে দিই। তো আমিও ভাবতেছি একটু তেল দিব, অনেকদিন ধরে মাথায় তেল দেওয়া না, চুলগুলা আর কি কেমন যেন হয়ে যেত। তো তেল দিয়ে একদম বৃষ্টির মায় মাথার এই যে বেনিগেটটা দিয়ে গেছে। তো যাই হোক, তারপরে তেল দিয়া এই সারতে পারিনি, সন্ধ্যার আজান পড়ে গেছে। তারপর তাড়াহুড়ো করে ঘরে আসলাম, মেয়েকে রেডি করে পাঠাইলাম। তারপর ছোট ছেলে চলে গেছে, কাশ্মীর বাবা আসছে, বলতেছে এটা তো ওইটা তো নামাজ তো ওইটা, তো ওনাকে দিলাম। তারপর হলো গিয়া বৃষ্টির বাবা, এই বৃষ্টির বাবা বলে কাশ্মীর বাবা বাবা চলে গেল বাইরে, আমি বসে আছি একা একা। তো সারাদিনের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে শেয়ার করতে ভুল করবেন না। আর এখনও যদি লাইক না দিয়ে থাকেন আমার কলেজের ভাই বোনেরা একটা লাইক দিয়ে যাবেন, লাইক দিয়ে আমার সাথে থেকে যাবেন। এতে করে যখন আমি নতুন ভিডিও আপলোড করি আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। সুন্দর সুন্দর ভিডিও আসবে, আপনারা দেখবেন আর মিষ্টি মিষ্টি কমেন্ট করবেন, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে। ঠিক আছে, আজকের মতন এই পর্যন্তই। নেক্সট আরেকটা ভিডিও নিয়ে খুব শীঘ্রই চলে আসবো আপনাদের মাঝে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।